হ্যামার ড্রিল বা ড্রিল মেশিন কিনবেন তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। আজকে আমরা দেখাচ্ছি আপনার কাওয়াসাকি ব্র্যান্ডের 28 mm এর খুব প্রিমিয়াম কোয়ালিটির হ্যামার ড্রিল। এটা হচ্ছে Kawasaki brand, Japan technology, not Japan. এটা জাপান না, জাপান টেকনোলজি। অনেকেই হচ্ছে জাপান টেকনোলজি গায়েতে লেখা থাকে, এটা জাপান বলে চালিয়ে দেয় অনেক দোকানদার। আপনি যখন খুচরা লেভেলে একটা প্রোডাক্ট কিনতে যান, কোনো দোকানে যখন ঢোকেন, তখন কিন্তু আপনাদেরকে এই যে জাপান টেকনোলজি, তারপর মেড বাই জাপান টাপান, এগুলো অনেক কিছু লেখা থাকে হাবিজাবি। তো জাপানটা শুধু লেখা যদি থাকে, কাস্টমারটাও কিন্তু অনেক হ্যাপি যে জাপান লেখা আছে। অনেকেই মনে করে যে এটা জাপানি প্রোডাক্ট, আসলে এটা জাপানি না, এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। ব্র্যান্ড হচ্ছে কাওয়াসাকি। কাওয়াসাকি খুব পপুলার একটা ব্র্যান্ড, চাইনিজ একটা ব্র্যান্ড। তো এটা হচ্ছে আপনার জাপান টেকনোলজি, not Japan. এটা অরিজিনাল জাপান না। এটার প্রাইস অনেক কম, মাত্র 28 mm। কিন্তু আপনার যারা হচ্ছে আপনার মানে খুব প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন, তাহলে এটা আপনার জন্য। এটার প্রাইস অনেক কম, মাত্র 3000 টাকা। আর এটা আমাদের কাছে হোলসেল লেভেলে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা হচ্ছে আপনার বড়াই ডিল কিনতে চান, বড়াই ডিল কেনার আগে অবশ্যই এই ভিডিওটা আপনার দেখা উচিত। এই ভিডিওতে আমরা বড়াই ডিলও দেখাচ্ছি, তাও আবার অরিজিনাল বড়াই ডিল দেখাচ্ছি, কপিটা না। আমার অনুরোধ রইল আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন, এবং যারা ড্রিল মেশিন কিনতে চাচ্ছেন তাদেরকে আপনারা হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে এবং রেফার করবেন। তো এটা হচ্ছে কাওয়াসাকি ব্র্যান্ডের টোটাল লুক, মাত্র 28 mm। আর এটা হচ্ছে আপনার বড়াই, বড়াইয়ের প্রাইসও 3000 টাকা। এটা অরিজিনাল বড়াই, এটা হচ্ছে 24-26, সাইজ হচ্ছে 24-26। বড়াইয়ের মাঝে কিন্তু কয়েকটা কোয়ালিটির প্রোডাক্ট আছে। ঢাকার অনেক কপি প্রোডাক্ট আছে, ঢাকাতে অনেক ইম্পোর্টার হচ্ছে এটা কপি করে নিয়ে আসে। তো এই প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই সাবধান, মানে বুঝে শুনে কিনবেন। এটা মানে খুবই ঝুঁকিপূর্ণ একটা জিনিস। যখন আপনারা কিনবেন ভালো করে যাচাই না করে কিনবেন না। যদি বড়াই আপনি কিনতে চান তাহলে অবশ্যই যাচাই করে তারপরে বড়াইটা কিনবেন। আর বড়াইয়ের অল্টারনেটিভ যদি আমি বলি তাহলে আপনার কাওয়াসাকি আপনার জন্য বেস্ট হবে, আপনি কাওয়াসাকি ব্যবহার করতে পারেন। এটা কোয়ালিটি সম্পর্কে যদি বলি 10-এ 10 দেবো। আপনার মোটামুটি হেভি ডিউটি কাজ করতে পারবেন, কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট হবে আপনার কাওয়াসাকি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।